যাক, আজকে সব ঝামেলা বিদায় করলাম, শরীরটা এখন হালকা লাগতেছে। ঘরের সোফা, কাঠ, শোকেস, আলনা সব বিক্রি করে দিছি। গাড়ি ভরে মাত্র নিয়ে গেল, এখন যাই একটু রেস্ট নেই।
বৌমা, তোমরা যে বাসা ছাইড়া দিবা এটা তো আমার কিছু বললা না। আমার কিছু না বললে তোমরা বাসার মালটাল সব সরাই লাইতেছো।
চাচা, আমি একটু ব্যস্ত আছি, আপনার সাথে এই বিষয়ে পরে কথা বলি। আরে ভাবি, আপনারা চলে যাইতেছেন, আপনার হাতের খাবারগুলো অনেক মিস করব।
কি ব্যাপার, আমরা কি তোমার সাথে কোনো খারাপ আচরণ করছি নাকি? আর চকলেটটা তো আমার ছেলের মতো নিয়ে আমি দেখতাম। আমাদেরকে একলা রাইখা তোমরা কেমনে চলে যাবে বাসা ছাইড়া? তোমরা কি একটু মায়া লাগে না? আচ্ছা ঠিক আছে, তোমাদের যদি কোনো কষ্ট হয় তোমরা সামনের মাস থেকে আমার ভাড়া দিও না, আর না হলে তোমরা যখন সুবিধা হয় তখন তোমরা আমার ভাড়া দিও। তোমাদেরকে তো আমাদের সন্তানের মতনই দেখি, আমাদের তো আর ছেলে মেয়ে নাই, তোমরা থাকো এখানে, যাইও না। এ আমি এটা কি শুনলাম, তুমি নাকি বাসার সবকিছু বিক্রি করে দিছো?
তুমি আবার এই কথা কই শুনে এলা?
তোমার ভাই আমারে ফোন দিয়ে কইছে তুমি নাকি বাসার সবকিছু ফার্নিচার বিক্রি করে দিছো, তুমি নাকি নতুন বাসায় উঠবা। ও, তার মানে তাইলে তোমরা কি আর নতুন বাসা যাইতেছো না তাইলে?
আরে না কাকা, আমরা নতুন বাসায় যাবো না। নতুন বাসায় যাবো কোন দুঃখে, এখানে তো ভালো আছি আমরা।
তাহলে তুমি ঘরের ফার্নিচার সবকিছু একসাথে বিক্রি করে দিলে, কারণটা কি? হ্যাঁ, এটা কিছুই না, এটা তোমার শিক্ষা দেওয়ার লাগি করলাম আর কি। মানে কি, তুমি কি কইতাছো, পাগল হয়ে গেছো নাকি?
পাগল আমি হই নাই, পাগল তুমি হয়ে গেছো। এই যে সোফার উপরে শার্ট, খাটের উপরে ফ্যান, পোলোর উপরে গেঞ্জি, যেখানে সেখানে মন চা কাপড় চোপড় উড্ডে মিড্ডে ফেলায় রাখো, নোংরা মতন তাহ। চেয়ার টেবিলের উপরে টাই মোজা, ঘরের মধ্যে জুতা, চেয়ারের মধ্যে গোসল করে এনে গামছা ফেলায় রাখো ভিজা। এগুলো করতে করতে আমার জীবনটা উত্তিষ্ঠ। 5টা বছরও তোমার ঠিক করতে পারি নাই। তোমার এই কাজগুলো করতে করতে আমার অর্ধেক বেলা জায়গা। এত গোসল থাকলে হয় না মানুষ।
তাই বইলে তুমি এটা করবা?
তুমি যদি হনে চিন্তা করো কাঠ আর বিক্রি করতে পারবো না, এই কারণে তুমি সবকিছু কাঠের উপরে রাখবা, এটা কিন্তু তোমার ভুল ধারণা হইব। কাঠও কিন্তু আমি বিক্রি করে দেবো। আর কাঠ যদি আমি একবার বিক্রি করে দিই তাহলে কিন্তু তোমার ফ্লোর সুদ দেবো, তখন বুঝো মজাটা। নতুন নতুন ফার্নিচার কিনে কি ভালোভাবে থাকবা, নাকি এই খাটটা বিক্রি করে দিতে আমার বাধ্য করবা তুমি? ওদি একবারে চুপ হয়ে গেছে। অমন হয় মনে মনে ভাবতেছে আমি অনেক খারাপ মহিলা, দাজ্জাল বউ, ডাইনি। মন খারাপ করলেও আমার কিছু করার নাই। এত অগোছালো, এত ডিসিপ্লিন ছাড়া মানুষ আমার একদম পছন্দ না। তারা কিভাবে ঠিক করতো সেটা আমি ভালো করে জানি।
আচ্ছা ঠিক আছে, তুমি আর রাগ করো না, মন খারাপ করো না। আজকের পর থেকে আমি আর উল্টা পাল্টা ভাবে কাপড় চোপড় রাখবো না। আর কালকেই তোমার নিয়ে যাবো মার্কেটে, যেয়ে নতুন ফার্নিচার কিনে আনবো।
তুমি যে আমার কত বড় উপকার করছো মা, সেটা আমি তোমার বইলে বুঝাইতে পারবো না। তোমার আঙ্কেলের লগে আমার 50 বছরের সংসার জীবনে এখন পর্যন্ত আমি তারা ঠিক করতে পারি না। এখনো লুঙ্গি, ভিজা গামছা যেখানে সেখানে এনে কুইলা ফালায় রেখে দেয়। দেখো না ঘরের কি অবস্থা করে রাখছে। তোমার কাছ থেকে যা শিখছি সেটা আমি কাজে লাগামু। আজকে আমি ঘরের যা আছে সবকিছু বেচে দিমু। দেখো তো তুমি খবর নিয়ে তোমার জিনিসগুলো যে কিনছে হ্যাঁ আরো কিনবো কিনা। এই যে বুড়া, এত লাফালাফি করো না, তোমার শিক্ষা দেওয়ার পথ আমি পাইয়া গেছি। আমার নিয়ে জ্বালাও, এবার তুমি বুঝতে পারবা আমি কি জিনিস।
ও আমার সোনা বউ কালাবানু, তুমি রাগ করো না, তোমার সবকিছু বিক্রি করা লাগবো না, আমি সবকিছু গুছাই দিতেছি। আর আজকের পর থেকে আমি আর এসব কিছু করবো না। তারপরে তুমি সবকিছু বিক্রি করো না, আমার টাকা পয়সা এখন হাতে নাই।